মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বলেছেন সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কতজনের চাকরি হয়েছে এর একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে মুক্তিযুদ্ধ না করে যারা মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে আজ রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা ফারুক আজম এসব কথা বলেন তিনি বলেন বিগত আন্দোলনে প্রধান বক্তব্য ছিল মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা তাই মুক্তিযোদ্ধা কোটায় কতজনের চাকরি হয়েছে সেটার একটি তালিকা প্রস্তুত হওয়ার পর পুরো বিষয়টি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব উপদেষ্টা বলেন যাদের মুক্তিযোদ্ধা কোটায় চাকরি হয়েছে তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা ন্যায্যভাবে হয়েছে কিনা বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব এ বিষয়ে কাজ হচ্ছে সেখানে বহুবিধ মামলা রয়েছে সেখানে তিন হাজার সাতশো এর মতো মামলা পেন্ডিং ঝুলন্ত আছে রিড করা আছে সেই মামলাগুলো অ্যাড্রেস করা হবে তিনি বলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও মুক্তিযোদ্ধা হওয়ার মাঝখানে একটা প্রাতিষ্ঠানিক বিষয় রয়েছে সেটা হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা মন্ত্রণালয় শুধু তাদের নির্ধারিত হওয়া বিষয়টি বাস্তবায়নে যেত এটার আইনগত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে এছাড়া বহু জায়গা থেকে অভিযোগ আসছে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে মুক্তিযোদ্ধার সংজ্ঞার ক্ষেত্রেও আপত্তি আছে এসব বিষয়ে আমরা যখন একটা পর্যায়ে যাব তখন আপনাদের ডেকে জাতিকে জানিয়ে দেওয়া হবে মুক্তিযোদ্ধার রিভিউ পর্যালোচনা হবে কি না এ বিষয়ে উপদেষ্টা বলেন অবশ্যই হবে যেন মুক্তিযোদ্ধারা তাদের সম্মানটা ফিরে পায় মুক্তিযুদ্ধ তো আমাদের জাতীয় জীবনে অনন্য ঘটনা আমরা হাসি মস্করা বা অবহেলা দিয়ে নষ্ট করতে পারি না এরকম গৌরবোজ্জ্বল ও ত্যাগের বীরত্বের মহিমা জাতির কাছে তো আর আসেনি যারা সত্যিকার মুক্তিযোদ্ধা তারা ওটাই ফিরে পেতেছেন এটাই তাদের ফিরে পাওয়ার আকুতি ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করতে পারলে ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন কেন নেব না এটা তো জাতির সঙ্গে প্রতারণা এটা তো শাস্তিযোগ্য অপরাধ যারা সত্যিকার মুক্তিযোদ্ধা তারা এ বিষয়টি নিয়ে অপমানিত বোধ করছেন